কি লাগবো ভাই?
হে বেটা, কি লাগবে বুঝোস না? হ্যাঁ।
চাঁদা লাগবে, চাঁদা দে, আমরা এলাকার পোলাপান।
কিসের চাঁদা ভাই?
এ বেটা, কিসে চাঁদা মানি? টাকা দে বেটা, এত কথা কসকে?
50,000 টাকা দে।
কি ভাই, 50,000 টাকা চাঁদা দিতে হইব?
টাকা রেডি রাখবি, কালকে লয়ে যাবো, বুঝছস? না পাইলে কালকে খবর আছে।
এতগুলা টাকা আমি কই পামু? কই থেকে এখন ম্যানেজ করবো?
কি অবস্থা ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার তো হয়তো ভালোই চলতেছে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। এলাকার পোলা মানে চাঁদা চাইতেছে 50,000 টাকা। কোন ভাই, নতুন দোকান দিচ্ছি, এখন এত টাকা আমি কই পাই?
কি কইলেন ভাই? এত টাকা চাঁদাবাজি? চাঁদাবাজি এখনো বন্ধ হয় নাই? আমরা কি দেশ এই জন্য স্বাধীন করছি? আশেপাশে যারা আছে সবাই মিলে আমাদেরকে এক হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তা না হলে তাদেরকে দমন করা সম্ভব নয়। তারা আসুক, আমরা তাদেরকে উচিত শিক্ষা দিব।
রে, টাকা বাইর কর, টাকা দে আজকে।
টাকা দিতে পারবো না আমি ভাই, যা করার করে নেন যান।
তাড়াতাড়ি টাকা বাইর কর, এত কাহিনী শুনতে হয় নাকি? তোর কইছি না যে আজকে টাকা দেওয়া লাগবো, টাকা বাইর কর। কিরে, তোরা কেডা? আর এটা কি নিয়ে আইছস? হ্যাঁ?
কিসের চাঁদাবাজি করতে আইছিস তোরা? হ্যাঁ, তোরা কেডা? কেডা পাঠাইছে তোকে? যাইবি নাকি লাঠি দিয়ে ঠান্ডা করে দেবো এটা কর।
অগরে মেশিন দিয়া বইরা দিমু নাকি?
হুই, ওর কতগুলি লোক আছে বেটা, লাড়ি মাড়ি লইছে, ল যাইগা।
বইরা দি।
ল ল যাইগা ল।
আমরা সবাই একসাথ হয়ে চাঁদাবাজি প্রতিরোধ করি, একে অপরের বিপদে আমরা ঝাঁপিয়ে পড়ি, তাহলে আমরাও এগিয়ে যাব, এগিয়ে যাবে আমাদের বাংলাদেশ।